আল্লাহ নবীর বয়স চল্লিশ বছর হয়ে গেল। খুব কথাগুলো ভালো করে লক্ষ্য করেন। আল্লাহ নবী মা খাদিজা বাড়ি থেকে তিনি পানি নিয়ে খেজুর নিয়ে আল্লাহ নবী জাবালে রহমত পাহাড়ে চলে গেলেন। জাবালে রহমত পাহাড়ে যাবার পরে থেকে আল্লাহ নবী জাবালে রহমত পাহাড়ের ভিতরে একটা গুহা বেছে নিলেন। ওই গুহাটার নাম হলো হেরা গুহা। ওই হেরা গুহাটা বেছে নিয়ে আল্লাহ নবী ইবাদতে মশগুল রয়েছে, ইবাদত করছেন, আল্লাহ পাকের নামে তাসবিহ করছেন, আল্লাহর ইবাদতে রয়েছে। দেখতে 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 কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। আল্লাহ নবীর কাছে মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পানি নিয়ে খাদ্য নিয়ে মা খাদিজা ওই জাবালে রহমত পাহাড়টা, একটা যুবক ছেলে, একটা নওজোয়ান যুবক ছেলে যে পাহাড়ে উঠতে ভয় পায়, আর মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর মহব্বতে আল্লাহ নবীর প্রেমে পড়ে গিয়ে মা খাদিজা ওই বিশাল পাহাড়টা তিনি ঠেলে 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 উঠে গিয়ে আল্লাহ নবীর কাছে তিনি খাদ্যগুলো পৌঁছে দিতেন।
একটা যুবক ছেলে ভয় পায় ওই পাহাড়। নবীর বয়স চল্লিশ মানে মা খাদিজার বয়স পঞ্চান্ন, ঠিক না বেটি? পঞ্চান্ন না? তাহলে পঞ্চান্ন বছরের একজন মেয়ে মহিলা, পঞ্চান্ন বছর যার বয়স, পঞ্চাশ ওভার হয়ে গেল, সে তো স্বাভাবিক দুর্বল হয়ে যায়, ঠিক না বেটি? পঞ্চান্ন বছর একজন মহিলা নবীর প্রেমে ওই পাহাড়ে উঠলেন, নবীর জন্য খাদ্য নিয়ে গেলেন, কি মহাব্বত দেখিয়েছিলেন।
ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী ওই জাবালে রহমত পাহাড়ের ভিতরে হেরা গুহা ইবাদত বান্দি করতে লাগে। হুজুর কয়েকদিন থাকেন, আবার বাড়িতে চলে আসে, আবার কয়েকদিন থাকেন, আবার চলে আসে। এইভাবে যাতায়াত চলতে থাকে, যাতায়াত চলতে থাকে, চলতে চলতে আল্লাহ নবী যেমন একটা মাস চলে এলো নবীর কাছে, সেই মাসটা হলো পবিত্র রমজানুল মুবারক মাস।
কি মাস?
রোজার মাস আর কয়েকদিন বাকি, রোজার মাস চলে এলো। আল্লাহ নবী রমজান শরীফের মাসে তিনি ইবাদত করছেন। মাসের শুরু থেকে আল্লাহ নবী হেরা গুহায় বসে আল্লাহর ইবাদতে মশগুল। ও রমজান শরীফের মাসে দেখতে পাওয়া গেল আল্লাহ নবীর কাছে লাইলাতুল কদরের রাত্রিতে ফারিস্তা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে বললেন, ইকরা, আপনি পড়ুন। আল্লাহ নবী বললেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। আল্লাহ নবীর কাছে কোরআন নাযিল হলো রমজান শরীফের মাসে। মাসটা কি মাস? রোজার মাস। আল্লাহ কোরআনে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ আমার কোরআনুল কারীমটাকে আমি আল্লাহ পাক পবিত্র রমজান শরীফের মাসে আমার কোরআন আমি আল্লাহ নাজিল করেছিলাম। জোরে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি রমজান মাসে তো নাজিল করলাম, মাসটা তো রমজান ছিল, তবে দিনে না রাত্রে, কোন রাত্রে নাজিল করলাম? আল্লাহ নিজে কোরআন নাজিল করে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ আমার কোরআনটাকে আমি আল্লাহ লাইলাতুল কদর রাত্রে নাজিল করলাম। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে লক্ষ্য করে বলছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আয় আমার হাবিব, আপনি কি জানেন লাইলাতুল কদর কাকে বলে? লাইলাতুল কদরটা কি জিনিস? আল্লাহ নবীকে লক্ষ্য করে আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক নিজে জবাব দিয়ে বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আয় আমার হাবিব, আপনি জেনে নেন ওই লাইলাতুল কদর কাকে বলে। আমি আল্লাহ পাক ওই একটা রাতকে হাজার হাজার মাসের থেকে আরো বেশি দামি করেছি।
একটা রাত হাজার মাসের থেকে দামি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রমজান মাসে পাওয়া যাবে না যাবে না? তবে সেই দশ দিনে যদি খোঁজেন তাহলে আপনি বুদ্ধিমান। আমার ছোট যে ব্রেন, ছোট ব্রেনে আমার ব্রেন যা চলে আমি তাতেই বলি, শেষ দশ দিন আপনি ইবাদত করুন, শেষ দশ দশ দিন, তাহলে মিস হওয়ার কোনো জায়গা নেই। ঠিক না বেটি? কি বা ভুল বলছি? আরে ওলামাই কেরাম বলেছেন বিজোড় রাতের খোঁজো, কেউ সাতাশ থেকে প্রাধান্য দিয়েছেন, ওটা আলাদা জায়গায় আলাদা জায়গায়। কিন্তু আমার ছোট ব্রেনের কথা বলছি, যদি কেউ দশটা দিনই রাত জাগে ইবাদত করে, তার কি মিস হওয়ার আর জায়গা আছে? কোনো জায়গা নেই তার মিস হওয়ার। আর আল্লাহর নবী নিজে দশ দিন ইতিকাফ করতেন, ইবাদত করতেন, এবং হুজুর নিজের বিবি পরিবার পরিজনকে বলতেন যে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো।
ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ও মায়েরা বোনেরা, কথাগুলো ভালো করে লক্ষ্য করে। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর কাছে কোরআন নাযিল হয়ে গেল ওই লাইলাতুল কদরের রাত্রে। আল্লাহ নবী বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না।
জিবরাইল প্রথম শব্দ কি বলল একটু বলেন?
ইকরা, পড়ুন, ইকরা, পড়ুন। আল্লাহ নবী বললেন, মা আনা বিকারিইন, আমি তো পাঠক নই।
প্রথম কোরআনের শব্দ হলো পড়া। ও মুসলমানের ছেলেরা, ও মুসলমানের মেয়েরা, ও আমার আব্বা জানেরা, ও নওজওয়ান যুবক বন্ধুরা, আমি আপনাদের হাত জোড় করে বলে যাই, আল্লাহর কোরআনে আল্লাহ প্রথম শব্দ দিলেন পড়ার কথা বললেন। আপনি যদি পড়াশোনা করতে না পারেন, এই মুসলমান জাতি পড়াশোনা না করার কারণে আজ মুসলমান জাতি পিছিয়ে গেছে, ঠিক না বেঠিক? লেখাপড়া না করার কারণে আমার ভাইরা, ইহুদি নাসারা বেঈমান, যারা কোরআনে ঘোষিত বেঈমান ইহুদি নাসারা, আল্লাহ পাক যাদের সম্পর্কে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারেরা, তোমরা কখনোই ইহুদি নাসারাকে তোমরা বন্ধু মনে করবে না। আজ ইসরাইল, ইসরাইল যে বেঈমান ইসরাইল, এই ইসরাইল এরা হলো ইহুদি জাতি। এরা এতটা লেখাপড়া করলো, এতটা শিক্ষিত হলো, এতটা শিক্ষা অর্জন করলো, মাত্র কুড়ি কোটি দুশো কোটি দুশো কোটি ইসরাইল ইহুদি, তারা দুশো কোটি মুসলমানের উপরে তারা চাবুক চালায়। কেন চালায়? তাদের কাছে অ্যাটম, তাদের কাছে বিমান, তাদের কাছে যুদ্ধ বিমান, তাদের কাছে পরমাণু অস্ত্র, তারা বিভিন্ন জিনিস আবিষ্কার করেছে। আর মোবাইলের ভিতরে এই মোবাইল ইহুদি ইসরায়েলদের আবিষ্কার, এরা মোবাইল আবিষ্কার করলো, বিভিন্ন সফটওয়্যার আবিষ্কার করলো, বিভিন্ন অপশন আবিষ্কার করলো। একটা মোবাইলের ভিতরে হাজার হাজার অপশন থাকে, এগুলো ইহুদি জাতির ব্রেন থেকে নেওয়া। তারা কোরআন রিসার্চ করলো, কোরআন গবেষণা করে ইসরায়েলের ইহুদি বেঈমান ইহুদি জাতিরা, যাদের সংখ্যা অল্প আর মুসলমানের সংখ্যা অনেক বেশি, কিন্তু এমন অল্প ইহুদির কাছে আর মুসলমানেরা পরাজিত হয়ে যাচ্ছে। আমার ভাই জানিরা, একটা জিনিস মাথায় রাখবেন, যে জাতি শিক্ষায় আগাতে পারবে না সেই জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। শিক্ষা এমন একটা জিনিস, আল্লাহর কোরআন প্রথম শব্দ দিয়ে বললেন ইকরা, আপনি পড়ুন, পড়া ছাড়া কোনো বিকল্প নেই। ও ঘাটকান্দা এলাকার ভাইরা, মায়েরা, বোনেরা, আমি আপনাদের পা দুখানা ধরে বলে যাই, আপনার খাওয়ায় যদি কষ্ট হয় হোক, আপনার পড়ায় যদি কষ্ট হয় হোক, আপনার এক বেলা খাওয়া হবে আর এক বেলা না হোক, আপনার ছেঁড়া কাপড়, আপনার ময়লা কাপড় নয়, পরিষ্কার কাপড় পরবে, ছেঁড়া কাপড় পরবে, কাপড়ের বয়স হয়ে যায়, তবে আপনার কষ্ট যায় যাক, তবে আপনার বাচ্চাটাকে আপনি শিক্ষিত করুন।